আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে সরিষা জালি রান্না করে দেখাবো। তো একটা কচি জালি লাগবে। জালিটাকে ছিলে একটা কাঁটা চামচের সাহায্যে আমি কেচে নিয়েছি। এবার এগুলোকে টুকরো করে নিয়েছি। হলুদ লবণ মাখিয়ে 10 মিনিট রেখে দিয়ে তারপর মাছের মতো করে এগুলোকে তেলে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। আমি সরিষাটাকেও দুইটি কাঁচামরিচ একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে তাতে হলুদ, মরিচ, ধনে ও জিরা গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে তাতে সরিষা বাটাটা দিয়ে দিব। এখানে আমি কালো সরিষাটা নিয়েছি, চাইলে আপনারা হলুদ সরিষাটাও নিতে পারেন।
ভেজে রাখা জালির টুকরোগুলো দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। আমার জালি ভাজিটা খেতে খুবই মজা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই।